কেমন আছো কলকাতা? আমি তোমাকে ভালোবাসি কলকাতা।
पितामहः सिंहनादं विनोद्यच्चैः शङ्खं दद्मौ प्रतापवान् ततः शङ्खश्च भैर्यश्च पणपानकगोमुख।
कलकत्ता के पत्ता पत्ता में सनातन का भगवा लहरा रहा है। आज हमको प्रसन्नता है, भगवान श्री कृष्ण के बांग में, भगवान श्री कृष्ण का ही बांगमय स्वरूप गीता जी है, जिस गीता के ज्ञान से अर्जुन ने कौरवों की सेना को धराशायी किया था। हमें पक्का भरोसा है भारत का हिंदू पढ़ेगा गीता, जिएगा गीता, तो सनातन विरोधियों को धराशायी करेगा।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কিভাবে ব্রিগেড ময়দানে গীতা পাঠ হলো। সেখানে মিনিমাম 5 লাখ মানুষ তো হয়েছেন। তো 5 লাখ মানুষকে নিয়ে গীতা পাঠ হলো, খুবই একটা সুন্দর মুহূর্ত ছিল এবং দেখার মতো। তো সেই অনুষ্ঠানে মমতা ব্যানার্জিকে ডাকা হয়েছিল, কিন্তু উনি যান নাই। সবারই মনে জানা ছিল যে উনি আসবেন না। আর উনি হয়তো যদি মুসলিমদের কোনো একটা অনুষ্ঠান হতো অবশ্যই ওখানে যেতেন, যেমন ঈদে বা অন্য কোথাও হলে উনি যান, হিজাব পরে যান, কিন্তু হিন্দুদের কোনো একটা অনুষ্ঠানে যান না। কিন্তু যেহেতু যান নাই তার জন্য তো কিছু একটা বলতে হবে নাকি? তো উনি বলেছেন যে ওটা নাকি বিজেপির অনুষ্ঠান ছিল, তার জন্য উনি যান নাই।
এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে।
কিন্তু আমরা তো জানি বা সবাই জানি ওটা বিজেপির কোনো অনুষ্ঠানে ছিল না। আচ্ছা, আপনারা দেখতে পেয়েছেন মঞ্চের মধ্যে কোনো বিজেপি নেতাকে? কাউকে তো দেখতে পান নাই। হ্যাঁ, গেছে ওরা, বিজেপি নেতারা সবাই গেছেন, কিন্তু ওনারা তো মঞ্চে ছিলেন না, ওনারা নিচেই ছিল, নিচেই সাধারণ মানুষের মতোই ওনারাও নিচে বসে গীতা পাঠ করেছেন। তো অবশ্যই ওনার যাওয়া উচিত ছিল, কিন্তু উনি যাবেন না। যদি আবার যান তাহলে হয়তো মুসলিম যে ভোট ব্যাংক আছে, হয় মুসলিমরা হয়তো নারাজ হয়ে যেতেন, তার জন্য উনি যান নাই। এমনিতে তো মুসলিমদেরকে নারাজ করে রেখেছে, কারণ মুর্শিদাবাদে বাবরি মসজিদকে নিয়ে একটা ঘামাচান চলছে। হুমায়ুন কবির মসজিদ বানাবেন বলে মানে বানানোর কথা শুনে ওনাকে সাসপেন্ড করা হয়েছে। তার জন্য অনেক মুসলিম নারাজ হয়ে আছে যে আমাদের একটা মসজিদ হবে, তার জন্য সাসপেন্ড করে দিয়েছে হুমায়ুনকে। তো তার জন্য অনেক মুসলিম নারাজ হয়ে আছেন। আবার যদি হিন্দুদের প্রোগ্রামে যেতেন তাহলে হয়তো আরো বেশি নারাজ হতেন, এর জন্য যান নাই। কিন্তু ওনাদের পার্টির কিছু প্রবক্তা, কিছু নেতা এমন কিছু কথা বলছেন
গীতা আমাদের শ্রদ্ধার জায়গা, সম্মানের জায়গা। সমস্ত ধর্মগ্রন্থকে যেমন শ্রদ্ধা করি, গীতা আমাদের পরম প্রিয়। আমাদের বক্তব্য হচ্ছে গীতা নিয়ে নয়, গীতার অপব্যবহার, অর্থাৎ গীতার পলিটিক্যাল মার্কেটিং এর অপচেষ্টা। যে বা যারা এই ধর্ম বা গীতাকে পলিটিক্যাল মার্কেটিং এ ব্যবহার করছেন, আমাদের আপত্তিটা সেই ইভেন্ট নিয়ে। ভগবান রামে আপত্তি নেই, কিন্তু রুটি কাপড়া মাকান বাদ দিয়ে রাম মন্দির রাজনীতির আমরা এর বিরুদ্ধে।
যে গীতা পাঠে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু ওটা রাজনীতি করা হচ্ছে, এই ধরনের অনেক কিছু কথা বলছেন। মানে আমাদের গীতা পাঠ হলো ওখানে রাজনীতি, কিন্তু যখন মমতা ব্যানার্জি নিজে গিয়ে মুসলিমদের কোনো একটা প্রোগ্রাম যদি হয় ওখানে যান, ওখানে গিয়ে যে রাজনীতির কথা বলেন, তাহলে ওটা কি, ওটাকে কি বলবেন আপনারা? মুসলিমদের ঈদ বা আরো ওনাদের অনেক রকম প্রোগ্রাম থাকে, ওখানে তো যান মমতা ব্যানার্জি, হিজাব পরেই যান, ওখানে গিয়ে যে রাজনীতির কথাগুলো বলেন তাহলে ওসব কি? সবকিছুরই একটা লিমিট থাকে। ওখানে যদি যান তাহলে ওখানে রাজনীতি হয় না, আর আমাদের গীতা পাঠ বা আমাদের হিন্দু ধর্মের কোনো একটা অনুষ্ঠান হলে ওখানে যদি যান তাহলে রাজনীতি, এটা মানা যায় না। আর বাংলার মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং 26-এ ভোট আসছে, সেটা হাড়ে হাড়ে টের পাইয়ে দিবে। এমনিতে তো মুসলিমরা নারাজ হয়ে আছেন এবং হিন্দুরা তো 100% কিছু কিছু আছে সেকুলার হিন্দু, তাদের কথা বলা যাবে না, কিন্তু বেশিরভাগই কিন্তু নারাজ হয়ে আছেন। আর যেহেতু এসআইআরটা হচ্ছে, এসআইআরটা হলে পরে যেটা শোনা 1 কোটিরও বেশি ভোট বাতিল হতে পারে, যেটা জানা যাচ্ছে। তো এটা যদি হয় তাহলে 26-এ খুব মুশকিল আছে। তো আসুক সময়, দেখা যাক কি হয়, আশায় থাকবো আর নজর থাকবে। ভালো থাকবেন, নমস্কার।